আপনারা ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পরে চলে আসলাম যেখানে আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আছেন বিকাশ নগদ ইউজ করেন, কিন্তু আপনারা কেউই জানেন না যে বিকাশ নগদ কার নামে রেজিস্ট্রেশন করা আছে। তো সো আজকে এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের ফোন দিয়ে নিজে দেখে নিন যে আপনার বিকাশ নগদ কার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করা আছে। যার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করা আছে আপনার বিকাশ নগদ, তার নাম সহ সকল ডিটেলস জেনে নিন এই ভিডিওটা থেকে। আপনারা এই ভিডিওটিকে স্কিপ করে টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা সবকিছু এ টু জেড বুঝতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার Android School ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। আপনারা স্ক্রিনের উপরে ভালো করে লক্ষ্য রাখুন। সো আমি যেহেতু নগদ বিকাশ রেজিস্ট্রেশন করা কার নামে চেক করব, তো আমাকে যেতে হবে সেলফিন অ্যাপসে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেলফিন অ্যাপস। তো যাদের এই সেলফিন অ্যাপস নাই তারা ইসলামী ব্যাংক থেকে সেলফিন অ্যাপসটি সাইন আপ করে নেবেন। তো আমি এখন সেলফিন অ্যাপসে ক্লিক করব। সেলফিন অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড চাচ্ছে। তো আমার সেলফিন অ্যাপসে যে পাসওয়ার্ড দেওয়া আছে সেটা আমি এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করার পরে আমাকে পরের স্টেপে নিয়ে চলে আসছে। সো এখানে আমাদের মূল কাজ, স্ক্রিনের উপরে ভালো করে লক্ষ্য রাখুন তাহলে বুঝতে পারবেন। তো এখানে ফান্ড ট্রান্সফার নামে একটা অপশান আছে, আপনারা ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পরে চলে আসলাম যেখানে আমাদের মেইন কাজ সেই স্টেপে। সো আমরা এখন বিকাশ নগদ কার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করা আছে চেক করব। সো আপনারা দেখতে পাচ্ছেন নিচে বিকাশ নগদ বলে দুইটা অপশান আছে, ওই অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি আগে যেহেতু নগদ চেক করব, এজন্য নগদ চেক করার জন্য আমাকে আগে নগদে ক্লিক করতে হবে। তো আমি আগে নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করার পরে এখানে আমার নগদ নাম্বার দিতে হবে। যে নাম্বারে আমার নগদ করা আছে সেই নাম্বারটা আমার এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার নগদ নাম্বারটা বসিয়ে দিলাম। আপনারা আপনাদের নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো নগদ নাম্বারটি বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করার পরে এখানে চলে আসছে যে নাম্বারটি কার নামে কার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করা আছে নাম সহ, দেখতে পাচ্ছেন চলে আসছে। এই নাম্বারটি যেহেতু আমার নামে নগদ করা আছে এই জন্য আমার নাম চলে আসছে এখানে। আপনাদের নাম্বার দিবেন নগদ করা, আপনাদের নামে রেজিস্ট্রেশন করা থাকলে আপনাদের নাম অবশ্যই এখানে আসবে। তো আমি নগদ কিভাবে চেক করতে হয় সেটা দেখলাম। এরপরে আমি বিকাশ চেক করে দেখাবো। তো বিকাশ চেক করার জন্য আমাকে আবার ব্যাগে চলে যেতে হবে। তো ব্যাগে চলে গিয়ে আমি আবার বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পরে আমার এখানে বিকাশ নাম্বারটা বসিয়ে দিব। তো আমার বিকাশ নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম। আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি এখানে অবশ্যই বসিয়ে দিবেন। তো আমি বিকাশ নাম্বারটি বসিয়ে দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমার নাম, যেহেতু এটা আমার নামে বিকাশ করা আছে সে সেজন্য আমার নামটা চলে আসছে এখানে। যার নামে বিকাশ নগদ রেজিস্ট্রেশন করা থাকবে তার নাম চলে আসবে এখানে। আমি যেভাবে ভিডিওটি দেখেছি আপনারা সেমভাবে চেক করতে পারবেন বিকাশ নগদ কার নামে রেজিস্ট্রেশন করা আছে। এখন আর আপনার কাস্টমার কেয়ারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও ঘরে বসে নিজের ফোন দিয়ে চেক করতে পারে নিজের বিকাশ নগদ কার নামে রেজিস্ট্রেশন করা আছে। তো আজকের ভিডিওটি আমার এই ছিল। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার Android School ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।